আর গান শোনার মানুষের কিছু রুচি থাকে কিছু গান ছিল না শুনলে তাও কিছুটা ভালো লাগে তাই না এমন কেউ নাই যে গান কানে যায় নাই আছে না এমন কোন মানুষ নাই যে গান আসলে কখনো কানে যায় নাই কানে যাবে কবা কারণ সবাই তো ওপেনলি শোনে কিছু কিছু গানের অ্যাটলিস্ট কিছু মান আস শুনলে মনে জানা ঠিক আছে গান হচ্ছে যদিও ওটা হারাপ এখন যেগুলো প্লে হয় দেখবে এমন কিছু মিউজিক এমন কিছু ধুমধারাক্কা গানের কোনো জাতি না শয়তান যে নাচছে ওর পাশে কোনো কোনো কি বলবো আসলে কোনো সন্দেহ নাই ওর পাশে শয়তান নাচছে এমন এমন সাউন্ড আর যদি চায় করেন বাই সাউন্ডটা একটু কমাই দেন পাশে আলেম আছে বা মসজিদ আছে বা নামাজ হচ্ছে আরও জোরে দিবে সাউন্ড এদেরকে ভাবে প্রতিহত করা দরকার এদের বিরক্তি এত বেড়ে গেছে মাঝে মাঝে এমন কিছু দিবস আছে দিবস শুনলে গানের যাবে রাত্রে ঘুম হয় না মুমিন বন্ধ ঈশান নামাজ পরে ঘুমিয়ে যাবে সারা রাত ঘুমই হবে না কারার যাবে বিয়ে হবে দেখবেন ধুম ধারাক্কা গান লাগিয়ে দিয়েছে একদম একটা ফ্ল্যাটের মধ্যে দশটা পরিবার আছে ওর কোনো খেয়ালই নাই ও একাই পরিবার ছাদের উপর যাবে ধুম ধারাক্কা গান বাজাবে মাসাল এই নিয়ে জীবন শুরু করছে এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে তো শয়তানের আনুগত্য দিয়ে জীবন শুরু করেছে দেখবেন আমাদের এমন সময় অনেক কিছু কনসার্ট হয় দেখবেন স্টেজে এমন ভাবে নাচারে করে মনে সু আর বানন নাচ হ্যাঁ আদি সেই এসেছে আমার উপর করবে করবেন না নবী সাল্লাল্লাহু বলেছেন যারা এই উম্মতের মধ্যে মাদককে হালাল করে নেবে বাদ্যযন্ত্রকে হালাল করে নেবে এবং যারা নর্তকি নাচাবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে একদিন সকালে আল্লাহ পাক এদেরকে বানর আর শূকর বানিয়ে দিবেন একদম তাৎক্ষণিক হাদিস আখিরুজ্জামানে হাদিস করে দেখেন পরে দেখেন আলী বোন আবাকে জিজ্ঞাসা করেন হালিসটা না থাকলে আমার নাম বদলায় ফেলাম এই হালিসও আছে এটা কি ফিজিক্যালি হবে আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানে আমার কাছে মনে হয় না যে ফিজিক্যালি হয়তো বা হবে না ইন্টারনালি তারা বারোটা শুয়ারের মতো হয়ে গেছে আমার কাছে তাই মনে ভিতর থেকে সবগত ভাবে দেখবেন বারোটা শুয়ারের মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন কি নূর কি জিনিস বোঝা গিয়ে আপনাকে এই কথাগুলো বললাম আপনি দশটা দিন কাজ করে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহর নূর নিজেই বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস আধ্যাত্মিকত্ব কি জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার কান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর এগুলোতে থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলবে নুরের ছিটা ফটাও নাই কলব আগেই মরে শেষ হয়ে গেছে এখন আমাদের কলব এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহায় পনা অশ্লীলতা বেপর দামি পর্নোগ্রাফি ব্লু ফিল্ম সব সব তো দেখছি নিত্যদিন প্রতিদিন দেখছি এগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে হবে মন কিন্তু নাইটেড উই আর লিভিং উইথ দ্য ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে ঘুরছি আর কি আর কিছু না এখন এই হৃদয়ে ঝাঁকিয়ে দিবে কিভাবে এই অবস্থায় মৌত আসলে কি হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত খলক অবস্থায় যদি মুখ চলে আসে তাহলে মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হাদিস দিয়ে বোঝাচ্ছি আমি এই হাদিসের নাম্বার এখন বলতে পারছি না এবং অনেক দিন আগে হাদিসটা পড়েছি বাট আমি হাদিসটা পড়েছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারবেন স্যার কোনো একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাকের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাকের বারজাক বুঝুন তো পরকালে মানুষ কিরকম আজাল কিরকম শাস্তি ভোগ করছে আল্লাহ আমি দেখতে একজন ব্যক্তি মেবি উনি মুসা আর যুগের বা ঈসা আল যুগে আমার ঠিক মনে পড়ছে না এর এ দুজনে একজন হতে পারেন আল্লাহাক দেখালেন একজনকে যে এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই পেরেশনের মধ্যে আস তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন নবী জিজ্ঞাসা করছেন তুমি কি অবস্থা আছো কেমন আছো সে বলছে যে আমার মৌধ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার মৌধ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে এখন পর্যন্ত মৌতের যন্ত্রণা আমার যায় নাই আমার কথা কি বুঝতে পারলেন ভাই যার কলক যত মৃত রুহ কবচ করার সময় তত শাস্তি হবে তত বেশি কষ্ট হবে যার কলক যত পবিত্র রুহটা অত সুন্দর করে করে বের হয়ে চলে আসবে যেমন কলসি থেকে পানি ঢাললে যেমন হয় এভাবে রুহটা বের হয়ে চলে আসবে কলক পরিষ্কার না থাকলে তো হবে এগুলো আধ্যাত্মিক মারে প্রতি কথা নয় কিন্তু বিষয়টা এই যে আমরা অনেকে আবার এগুলোকে বানিয়ে দিয়েছি পীর মুরদি পীর মুরদি তাই না নেগলেক্ট করে যে পীর মুরদি বয়ন করবেন সব পীর মুরদি বলে বিষয়টা না বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধি আর একজন পীর যদি একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নাই একজন মানুষ যদি আরেকজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারে এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এগুলোর নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলোর হয়তো অস্তিত্ব নাই এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছি এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো সুন্দর সম্মত হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আর আত্মশুদ্ধি আল্লাহ মানুষের কাছে না আসলে হবে না আত্মশুদ্ধির এই বিষয়গুলো এই কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে আবারও বলছি এই বিষয়গুলোতে জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক পর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে জেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে গিবত্ত করলে এই ধরনের কাজ বেপর দামি মতো থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে জুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতে মতো গ্রহণ করেছেন আল্লাহর হুকুম পরোয়া না আজকের দিনটা এনজয় করে নিন কালকের কি এমন বিশ্বাসী এদের মনের মধ্যে আত্মশুদ্ধি আসবে না আল্লাহ আমাদের সবার কলক গুলোকে পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মশুদ্ধি অর্জন করে তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে করলে আল্লাহাক আমাদের কলবে আল্লাহ নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক পাক দান করলে আমি একটা দেই অন্য জায়গায় দেখেন কি কম কম জ্ঞানী ছিল সে ইবাদত করেছে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে সে তো অতুলনীয় হয়ে আছে প্রচুর ইবাদত করেছে প্রচুর জ্ঞানী এই মহাবিশ্ব সম্পর্কেও জ্ঞান জ্ঞান আছে না প্রচুর জ্ঞান আছে কি কারণে সে চিরস্থায়ী যার নামে হলো একটা আদেশ লঙ্ঘন করেছে এই তো একটা আদেশ তো আদম আরিস সালামও লঙ্ঘন করেছে তাকে বলা হয়েছে গাছের কাছে যেও না আমাদের পিতা ভুল করে গাছের কাছে চলে গেছে এটাও তো একটা অন্য তাই না কি এটা তো আল্লাহ আদেশকে লঙ্ঘন করা হলো দাদু আদম আরিসলাম তহবা করে ফিরে এসেছেন বলেছেন রবদেন আজ অলেম নেন হুসেনে বললেন দ্য ফিরলেন ওয়া দর হ্যাননা লেন্যা কোনে এটা আদম সন্তানের স্বাধাব ভুল করবে তহবা করে ফিরে আসবে কিন্তু ইপ্লিজ সে তওবা করে ফিরে আসেনি বরং অ্যা দ্য ওয়েস দেখ সে অবাত্ত হয়েছে অহংকার করেছে ফালাক্তা নেমিন্নার ও ফালাক্তা হমিন তিন এই যে অন্যকে ছোট করা তুচ্ছ করা আল্লাহর আদেশকে অস্বীকার করা অহংকার করা এই অহংকারের কারণে তার সমস্ত এলেম এবং আমল সব ধ্বংস হয়ে গেছে এখন যদি আমরা অনেক এলেম আমল করি মনে অহংকার থাকে আত্মশুদ্ধি অর্জন হবে আত্মশুদ্ধি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমি একটা বই সাজেস্ট করছি বইটা আমি পড়ছি কিন্তু আমার পড়ার পরে আমার আসলে পিপাসা মেটে নি এখনো এই টপিকের আরো বেশ কিছু বই আমি সংগ্রহ করার চেষ্টা করছি ইনশা আল্লাহ তালা আগামীতে আমি এই টপিকে শুধু এই টপিক এই আলাদা স্বতন্ত্র একটা লেকচার দিব ইনশা আল্লাহ আল্লাহ তাকি উসমানি হাফিজ তার একটা বই আছে আত্মশুদ্ধি ও তাফ বইটা পড়েন বইটা পড়লে আপনার কাছে মনে হবে যে বইটা আপনার জন্য লেখা হয়েছে বইটা পড়ছিলাম আর মনে হচ্ছিল যে বইটা আমার জন্যই লেখা রয়েছে মনে হয় বইটা প্রতিটা ওয়ার্ড আমাকেই বলা হচ্ছে মন দিয়ে পড়েন আর পড়াশোনার অভ্যাস করে একদিন লেকচার শুনলেন এক ঘন্টা দেড় ঘণ্টা এটা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট নাও হতে পারে হ্যাঁ যদি আল্লাহ তেমন মানুষ হন হয়তো বা হবে তা আমাদের মতো মানুষের লেকচারে এক ঘন্টা দেড় ঘন্টা লেকচার শুনেও আপনার জীবন পরিবর্তন না হওয়ার সম্ভাবনাই বেশি কথা তাসির হয় তখনই যখন বক্তার মধ্যে খেলাস থাকে দিনের প্রতি মহব্বত থাকে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার মানসিক চেষ্টা থাকে মনের দরদ থাকে দিল সে পে আসার কাটে কথা আছে না যে কথাগুলো দিল থেকে বের হয় সেগুলো মানুষের দিলের মধ্যে কি হয় আসার করে তো এখন এরকম মানুষের সংখ্যাই বা কত আর আমরা যে জ্ঞান এবং আমল আমল করি তাতে বুঝতেই পারছি যে আমাদের দ্বারা কি হতে পারে তারপরেও আলহামদুলিল্লাহ কিছু মানুষের উপকার হচ্ছে এটাই আলহামদুলিল্লাহ তবে আমরা যথেষ্ট নই আমরা আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ এমন মানুষদেরকে এইসব চেহারা নিয়ে আসুন যাদের কথায় পুরো সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ এবং আল্লাহ আমাদের সন্তানদেরকে যেন ওইভাবে বড় করার তৌফিক দান করেন আমিন প্রথম কথা বলছি দেখেন আত্মশুদ্ধি মনের নিয়াত ইখলাস এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা ছিল না বলেই ওই তিন ব্যক্তি কোথায় গেছে জাহান নামে শহীদ হয়েছে জাহান নামে দান করেছে জাহান নামে আলেম হয়েছে যার নামে এটা সেই হাদিস যেটা বর্ণনা করতে আবু ঘর রাজি আল্লাহ অজ্ঞান হয়ে পড়ে যেতেন প্রথম যেটা সমস্যা ছিল এদিকে মনোযোগ দেন আমরা শেষ করে দেবো গুছিয়ে নেব প্রথম সমস্যাটা কি বলেছিলাম শিখ এই শিখটা প্রত্যেকটা সেক্টরে আছে না ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে আছে না একই শুননা ওই জাইলে আমি যাই এখনকার বিশ্বে আছে না আছে তাহলে এখনকার বিশ্বেও কি কিছু তাওহিদপন্থী মানুষের প্রয়োজন আছে না আছে দ্বিতীয় সমস্যা সুদ ওই সমস্যাটা এখনকার বিশ্বে নাই এখনকার ব্যক্তি জীবনে দেখা সুখ খায় না পরিবার সুক্ষম না সমাজে সুদের কারবার নাই সুদি এনজিওর সয়লাভ আছে না আছে না ছোট্ট ছোট্ট গ্রাম বাদ পড়েছে সুদ থেকে টপ টু বটন কোনো গ্রাম বাদ পড়েছে পড়ে নাই বৈশ্বিক ক্ষেত্রে সুদি ব্যাংকিং সিস্টেম নাই এবং এগুলোর সাথে আমরা জড়িত নই কি আর নবী সাল্লাম কি বলেন নাই চার শ্রেণীর মানুষকে আমি লানত করলাম যে খায় সুদ যে সুদ দেয় যে সাক্ষী থাকে আর যে লেখে চার শ্রেণীকে তিনি লানত করেছেন নবীর অভিশাপ নিয়ে কেউ হাউজে কাউসের পানি পাবে নবী সাল আলী সাল্লামের অভিশাপ নিয়ে কেউ কবরে উত্তর দিতে পারবে সত্যি তাই মনে হয় আপনাদের আর নবী যাদেরকে অভিশাপ করবেন তাদের জন্য কি নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে এত সহজ না এত সহজ না নবীর লানত কি জিনিস এটা আমরা পড়া গেলে বুঝতে পারব আমল করেছে আমল শোনেন আমল করেছে অনেক নেক আমল করেছে কিন্তু আমলগুলোর মধ্যে বেদাত ছিল কি ছিল মানে সুন্নাহকে পরিবর্তন করে নতুন আমল দিয়ে প্রতিস্থাপন করেছে কিন্তু আমল করেছে এই বেদাগাছিরা যখন হাউসে কাউসারে পানি খেতে যাবে একটা পর্দা পড়ে যাবে আর নবী সালামকে বলা হবে নবীজি বলবেন যে ইন্না মিন্নি তারা তো আমার উন্মত কেন পর্দা পড়ে গেল তাকে বলা হবে ইন্না কেদরি মা আহ দাসা বা দেখ এরকম আপনি জানেন না আপনার মৃত্যুর পরে আপনার দিনকে কেমন করে বিকৃত করেছিল তখন নবীজি বলবেন সখকন সখকন লিমান দূর হও দূর হও যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছে বেদাহাত করেছ এটা বেদায়াতির শাস্তি তাকে দূর করে দেয়া হলো যে আমল করেছে সারা জীবন আমল করেছে হালাল খেয়ে আমল করেছে কিন্তু বেদাত করেছে তাকে তাড়িয়ে দেয়া হলো আর যে সুদ খাচ্ছে তাকে কি করা হবে ভাবেন একজন মানুষ যদি আমার কথা শোনেন একজন মানুষ যদি তার মায়ের সাথে জেনা করে আপনি কি করবেন তাকে মনে করেন কালকে উঠে দেখলেন আপনার এই গ্রামে দশজন মানুষ পাওয়া গেছে আজকে রাত্রে না হুজুবিল্লা তারা মায়ের সাথে কথাটা বলতে আমার খারাপ লাগছে তারা মায়ের সাথে খারাপ কাজ করেছে আজকে রাতে কালকে সকালে এই দশ জনের যদি দোষ প্রকাশ আপনি কি করবেন কি করবেন ফুলের মালা দিবেন বড় বড় সুন্দর সুন্দর চেয়ার দিবেন না বড় বড় অফিস করে দিবেন কর্তায় পড়িয়ে বসিয়ে দিবেন সুদের মধ্য দিয়ে আমরা তাই করছি নবিসাম বলেছেন তেহাত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিম্ন শাখা কি আপনারা বলেন না হাদিস সাথে আপনারা জানেন বলেন সবচেয়ে নিম্ন শাখা কি নিজের মায়ের সাথে কোন ব্যক্তি যদি এই কাজটা করে আপনি তাকে কিভাবে দেখবেন একজন ব্যক্তি যদি একাধিক বিয়ে করে তাকেই তো দেখতে পারেন একজন ব্যক্তি যদি ধর্ষণ করে তো ধর্ষকের শাস্তি আছে না ধর্ষককে কি সমাজে মানুষ ভালো চোখে দেখে ঘিন্না করে এমনকি দেখা যায় যে মজদুম মেয়েটার উপর অত্যাচার করা হয়েছে ওরই তো সারা জীবন বিয়ে হয় না এমন হয় না কত বড় কত বড় ফলাফল সমাজে বয়ে নিয়ে আসে তাই না এখন একজন ব্যক্তি যদি মায়ের সাথে করে আপনি তাকে করতে চাইবেন নবীজি বলেছেন সাল্লু আপনার নবী আপনারই নবী যাকে কবরে দেখানো হবে আপনাকে তিনি বলেছেন যে এ তেহাত্তরটা পাপ আছে রিবার তার সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নবীর সাথে ডিল করেন এখন আমার সাথে প্লিজ হবে না অপেক্ষা করেন আল্লাহ নবীর সাথে আপনার সাক্ষাৎ হবে সেদিন তাকে জিজ্ঞাসা করবেন কেন আপনি আপনি এই হারিস কেন বলতে গেলেন এটাই তো অর্থনীতির সমৃদ্ধির একমাত্র পথ পদ্ধতি তাই না রিবা এই হচ্ছে রিবা আর সবচেয়ে উঁচু শাখাটা কি তাহলে এটা আপনি পাবেন সুরব বাকারায় রায় আয় নাম্বার দুশো উনআশি থেকে শুরু করে পড়া শুরু করবে না ফালে আল্লাহফাক বলেছেন ইয়াই আল্লাহ দিন রায়া মানুষ হেম ও মিনদ ইত্যাখল্লাহ আল্লাহকে ভয় করো যেরো মাদা কিয়ামিনা রিবা সুদ ছেড়ে দাও সুদ ছেড়ে দাও আল্লাহ বলছেন ইল তোমরা যদি এটা না কর যেরু বিহার ওবি মিনাল্লাহ হেউ রসনে তাহলে আল্লাহ এবং তার আসলের সাথে যুদ্ধের ঘোষণা শোনে না এটা সবচেয়ে উঁচু নেওয়া আল্লাহ এবং তার রসুলের সাথে কারো যুদ্ধ হচ্ছে মনে করে কথার কথা আপনি কার পক্ষ নেবেন আমরা বলছি ঠিকই আল্লাহ এবং তার সাথে যুদ্ধ হচ্ছে কিছু মানুষ তার সাথে যুদ্ধ করছে মনে করেন রসুল সাল্লাহ জীবিত আছেন একদিকে দাঁড়িয়ে আছেন কথার কথা এবং তার অপজিশনে ধরেন এক লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে যাদের হাতে অত্যাধুনিক মারণাস্ত্র আছে নবী হাতে কিচ্ছু নাই তিনি একা মনে করেন আপনি তার উম্মত এখন আপনি এই যুদ্ধে কার পক্ষে দাঁড়াবেন কথা বুঝতে পারছেন আমরা এখন কার পক্ষে দাঁড়িয়ে আছি জানেন ওই মানুষদের পক্ষে যারা অস্ত্র নিয়ে নবীর এগেনস্টে দাঁড়িয়ে আছে আমাদের উচিত ছিল নবীর পক্ষে আল্লাহর পক্ষে দাঁড়ানো আমরা এই রিবার মধ্য দিয়ে তার বিপক্ষে দাঁড়িয়ে আছি সুরাবা করা পড়ে দেখেন তা আমার কথা না একটা কথা বানিয়া বলেন নাই একটা কথা এদিক ওদিক যাবেন ইনশাআল্লাহ এটি এটাই লেখা আছে কুরআনে ওয়াইল্লাম তাফআলু ফাذرু بحرب من الله ورسوله যে কোন আলেমকে জিজ্ঞাসা করেন যে কোন মাযহাবে এই কথাই বলবেন যদি স্বাস্থ্যকেটাকে সৎসশ